খাজা খেতে কে কে পছন্দ করেন? যদি পছন্দ করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমি মূলত এই খাজাটা বানাতে আসছি একটা আফুর ভিডিও দেখে। ভিডিও দেখার সাথে সাথে আমি খাজাটা বানাতেই চলে আসলাম। তো দেখুন, আমি খাজাটা বানিয়ে একবার দেখাচ্ছি। এতটা মুচমুচে হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথে যেন মিশে যাচ্ছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি দেখুন, আর অনেক গরম ছিল, আমি একটা হাত দিয়ে ধরতে পারছিলাম না। তো দেখুন, এই যে। তো এবার চলো আমি কিভাবে খাজাটা বানালাম। আর আমি খাজাটা প্রথমবারই বানিয়েছি আর খুব সুন্দর হয়েছে। তো এই যে আমি এখানে কোনো মেজারমেন্ট কাপ ইউজ করছি না, যেহেতু মেজারমেন্ট কাপ সবার কাছে থাকে না। তো আমি এখানে চায়ের কাপ তো আমাদের বাসায় সবার ঘরে থাকে, তাই আমি এখানে চায়ের কাপটা ইউজ করছি। আমি এখানে 3 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন, কিন্তু ময়দার স্বাদটা কেন জানি না খুব ভালো আসবে। চেষ্টা করবেন ময়দা দিয়ে বানাতে। তো যাই হোক, আমি এখানে 3 কাপ ময়দা দিয়েছি। ময়দার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে 3 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারবেন, ঘি দিলে ফ্লেভারটা একটু ভালো আসবে। তার অনেকে কালো জিরা পছন্দ করে, কালো জিরা থাকলে কালো জিরাও দেওয়া যায়। আমার বাসায় কালো জিরাটা ছিল না, তাই বলে আমি দিতে পারিনি। তো এখানে যে পানিটা আমি ইউজ করছি সেটা হচ্ছিল উষ্ণ গরম পানি। একটু গরম পানি, উষ্ণ গরম পানি দিলে আপনার বেশিক্ষণ রেস্টে রাখতে হবে না। এই যে 10-15 মিনিট, যদি এর চেয়ে বেশি আপনার হাতে সময় থাকে তাহলে অবশ্যই বেশি রাখবেন। তা আমি বেশিক্ষণ রাখিনি, প্রায় 15 থেকে 10 মিনিট পর্যন্ত রেখেছিলাম। এরপর আমি ডোটা হালকা, বেশি নরমও আবার বেশি শক্ত করে নিয়ে মাঝারি সাইজের করে ডোটা বানিয়ে নিয়েছি। আর উপর থেকে একটু তেল দিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়ে এদিকে আমি চিনি শিরাটা বানিয়ে নিব। তো চিনি শিরাটা বানানোর জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে চিনির পরিমাণটা বলতেছি না, কারণ হচ্ছে আমি এখানে চিনির শিরাটা একদম কম করে করব। আমার ঘরে অনেকজন ডায়াবেটিস রুগী আছে, তার কারণে আমি চিনি শিরাটা বেশি চিনি দিয়ে করব না। আপনারা চাইলে বেশি চিনি দিয়ে করলে আরও বেশি টেস্টি হবে এবং আরও বেশি মুচমুচে হবে। তো যাই হোক, এখানে প্রধান লাগবে হচ্ছে কর্নফ্লাওয়ার। তো আমার চিনি শিরাটা যেন জমাট বেঁধে না যায়, যার কারণে আমি একটা এলাচ আর একটুখানি লেবু রস দিয়ে দিয়েছি। তো আমার এদিকে চিনি শিরাটাও হয়ে আসছে। এবার আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার চলো আমার ডোটা কেমন হয়েছে একবার দেখে আসি।
এই যে ডোটা আমার একটু শক্ত করে মেখেছিলাম, যেহেতু 10 থেকে 15 মিনিট রেস্টে রেখেছি, এতে আমার ডোটা একটু নরম হয়ে আসছে দেখুন। এবার আমি বড় করে একটা রোল কেটে নিব। ভালো করে আমি আগে মেখে নিয়েছি, বড় করে রোল কেটে আমি এবার এটা লেচি কেটে নিব। যে কয়টাই লেচি হয়, আমার এখানে 8টা লেচি হয়েছিল। আপনারা একসাথে যতটাই লেচি হয় ততটা বানাতে যাবেন না যারা প্রথমবার, আর যারা আগে থেকে বানিয়েছেন তারা তো বানাতেই পারবেন। 2 থেকে 3টা প্রথমে চেষ্টা করবেন, এরপরে 4টা। তা আমি 4টা করে বানিয়েছি। আমার এখানে 8টা লেচি হয়েছে দেখুন। এভাবে লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলোকে এখন আমি খুব পাতলা করে, যতটুকু পারা যায় পাতলা করে কর্নফ্লাওয়ার দিয়ে আমি রুটির শেপে বেলে নিব। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনার আটাটা বা ময়দা ইউজ করতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে অনেকটা ভালো হয়। তো আমি এই যে দেখুন যতটা পারছি আমি এখানে 8টা রুটি আমি ভেলে নিয়েছি। এই যে দেখুন আমার রুটিগুলো কতটা পাতলা হয়েছে। এবার আমি এক একটা রুটি আমি চার পরিমাণে 4টা রুটি দিয়ে করব। প্রথমে একটা রুটি দিয়ে দিয়েছি, এরপরে কিছুটা তেল দিয়ে দিব। এই যে দেখুন আমি আবারও দেখাচ্ছি রুটিটা কতটা আমি পাতলা করেছি। এবার তেল দিয়ে ভালো করে চারপাশটা আমি মেখে নিব। এরপরে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করছি। এই কাজটার সময় অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে হবে, না হয় আপনার খাজাটা একদম পারফেক্ট হবে না। তো যাই হোক, উপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে এর উপরে আরও একটা রুটি দিয়ে আবারও তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে এভাবে করে আমি 4টা রুটিকে এরকম করে একটা রোলের মতো করে শেপ করে নিব। এই যে দেখুন হালকা করে ধরলেই এভাবে একটা রোল হয়ে আসবে। তো আমার রোল বানানো হয়ে গিয়েছে। এবার আমি আমার পরিমাণ মতো বা আমার পছন্দের সাইজ করে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দের সাইজ মতো করে কেটে নিতে পারেন। এই যে আমি একটা কেটে দেখাচ্ছি দেখুন। আমি যেহেতু 4টা রুটি দিয়ে করেছি, তো এই যে দিকে খুলে যাচ্ছে, যে যদি এরকম খুলে যায় তাহলে একটু হালকা পানি লাগিয়ে এরকম করে লাগাই দিলে আর এটা আর তেলে দেওয়ার সাথে সাথে খুলে যাবে না।
আমি আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে হালকা দুই পাশ ধরে এভাবে হাত দিয়ে চেপে বেলুনির সাহায্যে আমি একটু হালকা করে বেলে নিলাম। এই যে আমার এরকমই হবে, সবগুলোকে আমি এরকম বেলে নিয়েছি। দেখুন, এগুলোকে খুব সুন্দর পাতলা করে কেটে নিয়েছি। এটা ছিল আরেকটা শেপের। এবার আমি সরাসরি চুলায় চলে গিয়ে হাঁড়িতে পরিমাণ মতো বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার কিছুটা গরম হয়ে আসাতে আমি একে একে খাজাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটে দিয়েছি। এবার দেখুন, উপর থেকে আমার হয়ে আসতেছে। একটা কাঁটা চামচের সাহায্যে যদি একটু হালকা ভিতর থেকে এভাবে এভাবে করে দেন, তাহলে ভিতরে তেল গিয়ে এটাকে খুব সুন্দর করে উপর থেকেই ভেসে উঠবে আর খুব বড় হয়ে আসবে। এই যে দেখুন, আমি লাল লাল করে ভেজে নিলাম। এবার চিনি শিরাতে দেওয়ার সময় শিরাটা অবশ্যই একটু হালকা গরম থাকতে হবে। এই যে দেখুন, চিনির শিরাটা যেন বেশি ঢুকে না যায়, আমি একটু হালকা নেড়ে চেড়েই তুলে নিব। এই যে দেখুন, আমি একে একে চিনি শিরা থেকে তুলে নিচ্ছি। তো এইভাবে করে আমি বাকিগুলোকেও এভাবে ভেজে নিব। আমি আবারও দেখাচ্ছি, আমি প্রথমে তিনটা ভেজেছি, এরপর আমি চারটা দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার দেখুন, খুব সুন্দর লাগছিল আর এতটা মুচমুচে হয়েছে যে মানে ভাষায় বোঝাতে পারবো না। আমি আগে কখনো বানাইনি, এই প্রথমবার বানিয়েছি। সবাই একবার ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। যদি একটু হলেও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে ভুলবেন না, যদি ভালো লাগে, আর একটু শেয়ার করে দিবেন। এই যে দেখুন।